পরিবার, ওরে ও পরিবার, যা সারা ঘর ফাঁকা, কারোর সঙ্গে পালিয়ে গেল না কি গো? পরিবার রে, ওরে ও পরিবার, ছেলে নাই পুলে নাই, কি বলে ডাকে বলো তো? ওরে ও চানাচুরের মা,
কি রে বাদামের বাবা,
হ্যাঁ, দারুণ মিল হয়েছে। আমি
ছেলে নেই পুলে নেই চানাচুরের মা, তুমি বাদামের বাবা।
বাদামের দাম বেশি, চানাচুরের
চানাচুরও লোকের পেটে ঢোকে, বাদামও লোকের পেটে ঢোকে।
বাদাম ঢুকলে, বাদাম ঢুকলে পেট থেকে বেরিয়ে পড়ে হাওয়ার মতো।
আমি একটা কথা বলি সেটা শোনো, আজকে তোমার জন্য কেন আমি পাড়ায় পাড়ায় ভিখারির মতো ঘুরে বেড়াবো?
সর্বনাশ,
আমার কি লজ্জা নাই, শরম নাই?
কেন ভিখারির মতো ঘুরবি কেন?
আমাকে লোকে বলে, ওলো মাগি আমাদের বাড়িতে ধার চাইতে এসছিস, তোর ওইরকম গুদাপাড়া ভাতার, তোর ভাতার কাজ করে না। আমি কোনো জবাব পাই না। তাই বলছি, আজ যদি আমাকে নিয়ে থাকতে চাও, ঘর করতে চাও, আমি যাহা বলিব তাহাই করিতে হইবে।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে নিয়ে তোমায় ঘর করতেই হবে, অতএব তুমি যা বলিবে আমি তাহাই শুনিব।
সত্যি?
একবারে গোটাটাই সত্যি।
ওরে আমার সোনারি, আমার মানিক, আমার গুদাবর, আমার চুচ মুখো, আমার আলু মুখো, ঝিঙে মুখো, আমার সোনা মানিক, আমার চাঁদ, ওরে আমার ধন, আমার বুকের ধন।
হ্যাঁ, মাগি এতক্ষণ ভালোই আদর করছিল, মানিক সোনা হিরে জহর, লাস্টে একবারে কোথায় নামিয়ে দিলে দেখো। বলছে ওরে আমার ধন।
আরে বাবা কিয়া হুয়া
ও কি হওয়া, আমি তো ধন। সকালবেলা আমি বাজারে চা খেতে বেরোবো কি করে?
কেন?
বেরোলি বলবে রে মনিকার ধন বেরিয়েছে।
হে ভগবান, আমি ও কথা কইনি গো। ওইটা আবার কেউ বলে সমাজের মধ্যে যে ধন?
তা তুই তো এত নিচে আমার ঢুকুলি,
হে ভগবান, আমি পাগল হয়ে যাব।
আমি ছাগল হয়ে যাব।
নামুনে লোকের ঘাস খেয়ে বেড়াবি, তোকে গোয়ালে দিয়ে আসবে।
হ্যাঁ, আমাকে গোয়ালে দিয়ে হবে, তুই চড়াবি।
আমি বললাম, ওরে আমার সোনা, ওরে আমার মানিক, ওরে আমার ধন।
আবার ধন?
দেখছো?
তা কোন ধন? আমি তোর ধন না আমার নিজের ধন?
আরে বাবা, ধন ধন ধন।
ওই ধন ধনা ধন ধন, তুই ছোট ধন আমি বড় ধন।
আরে বাবা, তুমি আমার স্বামী রত্ন ধন
ওই স্বামী রত্ন ধন
না আসল ধন?
না, আসল ধন হলে অসুবিধা আছে। তাহলে আমি তো স্বামী রত্ন ধন। ঠিক বলেছিস কিন্নি, স্বামী রত্ন ধন মানে স্বামী মানে ইষ্ট দেবতা। তোর স্থান হচ্ছে আমার পায়ের তলায়। আমাকে রোজ প্রণাম করবি, সেবা করবি, সুস্থ করবি, দুবেলা খেতে দিবি, ভালো করে বিছানা করে শুতে দিবি। আর আমি যা বলবো তুই তাই করবি, আমি যা বলবো তাই শুনবি।
আমি তোমায় সময়ে খেতে দেবো, বিছানা করে দেবো, সবে
গায়ে হাত দিবি না,
বেশ করব।
রাগ, রাগ উঠছে।
এতদিন কিছু বলিনি, কেন বলিনি? আমার মা বাবা আমাকে এই আদর্শ দিয়ে বড় করেছে যে মামনি, স্বামী হচ্ছে মেয়েদের ইষ্ট দেবতা।
হ্যাঁ
সেই কর্তব্যকে পালন করার জন্য আজও আমি তোমাকে কিচ্ছু বলি না। বলি তুমি সারাটা দিন বেরিয়ে টোটো কোম্পানির চাকরি করে বেড়াও, টোটো কোম্পানির চাকরি,
অত আঙুল লড়াবি না, চোখে লেগে গেলে কি হবে?
মরে যাবে, কানা করব, হাত দুটো ধরবো, ভিক করে খাবো না মনে।
ওইটা ভালো ব্যবসা হবে, আমার হাত ধরে ধরে তুই বেড়াবে আর দুজনে ভিক্ষা।
শোনো, আমাকে বলছি রাগাবে না, আজ থেকে তোমার বসে খাওয়া চলবে না।
বলো না, রাগাবো কেন? বসে খাবো না। তুমি যখন বলছো বসে খাবো না, দাঁড়িয়ে খাবো না, অসুবিধা আছে, গলায় লেগে যেতে পারে। শুয়ে শুয়ে খাবো,
পাবি কোন বাবার বাড়ি?
তুমি এনে দেবে।
ঢুকো বেকারি মুখো। এই যে আমি এইভাবে আর তোমার সঙ্গে সংসার করতে পারবো না, তাই মনে মনে আমি ভীষণ নিয়েছি প্রতিজ্ঞা,
একটা বেকারি আমার, তাহলে কার সঙ্গে করবি? কেন
আমি আজ সমস্ত কিছু ছেড়ে দিয়ে আজ এখনই চলে যাব আমার আমার বাবার বাড়ি।
তাই যাবি কোথায় রে? তাই চ, আমি চলে যাবো আমার শ্বশুর বাড়ি।
আমার বাবার বাড়ি আমি যাব, তুমি কোথায় যাবে? হে,
কেন আমার শ্বশুর বাড়ি আমি যাবো তো তোমার কি? হে
No never impossible.
good for good morning লাভিল who
এটা কি হলো?
matter fine.
এ আবার কি ইংরাজি লো?
ইংরাজি বাবা, ফার্স্ট বুকের গাধা পাতায় আছে ইংরাজি।
আচ্ছা, তাই তোমার এই ইংরাজি কোথায় পড়াশোনা হয়?
হ্যাঁ, এই ইংরাজি তো খুঁজে পাবি না রে খেপি। এই ইংরাজি শিখতে হলে অনেক শিক্ষার দরকার আছে। Good for good morning লবিল হু, তার মানে কি জানিস? একটা বুড়ো লণ্ঠন নিয়ে যাচ্ছিল লাঠি হাতে করে, দিয়ে হোঁচট খেয়ে পড়ে গেল, লণ্ঠনটা ভেঙে গেল।
দিয়ে তারপর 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 হ্যাঁ, কেন ভাঙ?
তখন বলছে গুড ফট, মানে পড়ে গেলাম, গুড মর্নিং রবিন হুড, আমার আলোটা ভেঙে গেল।
ও
সেই চার চাকা সেই লণ্ঠন আগে থেকে চারদিকে থাকে কাঁচ, সেই লণ্ঠন ভেঙে বেচারি পড়ে গেল।
ও হ্যাঁ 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 হ্যাঁ। ও
ওই জন্য বলছে ম্যাটার ফাইন।
আচ্ছা, তুমি তো ভালো ইংরাজি জানো। আমি একটা কথা বলবো, তাহলে শুনবে?
বাবা বল
বাবার বাড়িও যাবো না, কোথাও যাব না, তোমার চরণ ধরে পড়ে থাকবো।
বল,
আজ থেকে তুমি ব্যবসা করবে।
ব্যবসা?
ইয়েস ইয়েস,
আরে কি ব্যবসা করবো গিন্নি? আমাদের ঘরে দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পাই না, আমাদের নুন আনতে পান্তা ফুরিয়ে যায়।
আমি আছি,
ব্যবসা করতে গেলে অনেক টাকা পয়সার দরকার আছে, কোথায় পাবো?
আমি আছি তো নাকিন।
তুমি আছো? তুমি তো গোটাটাই আছো আমার কাছে।
হ্যাঁ,
আজ 10 বছরের সংসার।
তুমি থেকে কি করছো সে একই ব্যাপার।
আজকে তুমি আমাকে টাইমে দুটো খেতে দাও না বলেই, যখন তুমি আমাকে বিবাহ করতে গিয়েছিলে, একবার মনে করো, ইয়াদ করো, আমি কত গোদা ছিলাম, আমার এই পোনটা এত বড় ছিল। আজকে না খাইয়ে না খেয়ে সেই পোঁদ আমার শুকিয়ে গেছে। যখন তখন ভাই আমাকে মারে, আর ওর একটাই মারার জায়গা, শুধু আমার পোটটাই মারবে, পোটটাই মারবে, পোটটাই মারবে।
আচ্ছা বেশ, এরপর থেকে আরো 3 আঙুল ওপরে মারবো। ওইখানে যখন তোর খুব লাগছে, 3 আঙুল ওপরে মারলে তোরও লাগবে না, আমারও আরাম হবে।
আমি আজ পর্যন্ত বলো তো সত্যি করে ধর্মত্ব করে আমাকে কোনোদিন একটু মাছ বা মাংস, তুমি মাছও দিয়ে ভাত দিয়েছো?
বলো। আজ তোকে আমি মাংস দিয়ে ভাত দেবো। তুই খাবি?
কি দিয়ে?
পোলট্রি খাবি না খাসি খাবি?
না,
গরু খাবি?
এমন দেবো না। আমরা হুদু, আমরা কুলীন শ্রেষ্ঠ ব্রাহ্মণ, এ কথা বলো না, পাপে লিপ্ত হয়ে যাবে।
কি খাবি? তোর পৈতে কয় দেখি।
আমার পৈতে আছে নাও দেখো,
না থাক থাক থাক, বার করে না। হ্যাঁ, ওই সাংঘাতিক পৈতে, 930 পৈতে,
সবার পৈতে হয় সাদা, আমার পৈতে কালো।
পৈতে বার করিও না, তাহলে আমার অবস্থা খারাপ হবে।
তাহলে আজ থেকে শোনো,
পৈতে দেখে আমাকে আবলুস কাট করে দিয়েছে।
আমি একটা কথা বলবো স্বামী,
বলো বলো গিন্নি।
এইভাবে সৎ পথে আর চলবে না।
না,
যে সৎ পথে চলে তার পেটে ভাত হয় না, যে অসৎ পথে চলে তার দেখো নটারি লাগছে, তার দেখো ভাতের অভাব নাই,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি বাড়ি টাকা পয়সা নারী সবই তার।
বাড়ছে। তাই আজ থেকে আমরা একটা ব্যবসা করব, চিটিংবাজি।
ঠিক বলেছেন গিন্নি, আজ থেকে চিটিংবাজি করব আর পাবলিকে ধরে দুজনকে খুব খেলাবে, খেলিয়ে পুলিশের হাতে তুলে দেবে।
কেন? এই নামুনে আমি আছি না কিন?
তুই তো আছিস, তখন তুই ঠেকাতে পারবি তো? আচ্ছা চিটিংবাজি কি করবো বল?
হ্যাঁ বলছি শোনো, আমি তোমাকে 100 টাকা গিয়েছিলাম, তুমি এ সময় বাড়িতে ডাকছিলে, আমি ধান্দায় বেরিয়েছিলাম।
তাই
আমার রহমত বিয়ায়ের কাছ থেকে 100 টাকা ধার করে আনলাম।
100 টাকা দিয়েছে? দেখিস ও লোকটা খুব একটা ভালো নয় বুঝলি।
বিয়াই আবার বলছে টাকাটা গায়ে গায়ে শোধ করব।
সন্ধ্যের সময় দেখা করতে বলেছে নাকি?
शुरू करेगा, शुरू कर।
ওরে টাকা ঘুরে দেখা, ব্যবসা দরকার নাই।
তা আমি দেব না আমার বিয়াইকে টাকা ফেরত।
ও তাহলে তোরও সুরসুরুনি ভালোই আছে।
কেনই বা থাকবে না, তুমি সুরসুরুন।
সে তো বটে, আমি তো পারি না।
শোনো একটা কথা বলি, এই 100 টাকা ধার করে এনেছি, বিয়াইকে ফেরত দেবো।
হ্যাঁ বল। হ্যাঁ,
তুমি এই টাকাটা নাও নিয়ে।
কোথা থেকে বার করছিস রে?
আরে বাবা আমার ব্যাগ আছে, এটাই তো আমার মানি ব্যাগ।
হ্যাঁ, এটা তোর স্টেট ব্যাংক, ব্যাংক অফ ইন্ডিয়া.
হ্যাঁ এই 100 টাকা নাও, নিয়ে চলে যাও হাটে।
সাংঘাতিক। হাঁটতে
হ্যাঁ
হাটে যেয়ে কি করবো রে? গিন্নি, 100 টাকা নিয়ে হাটে যেয়ে কি করবো?
হাটে গিয়ে তুমি 1 কেজি ঘি কিনে এনে দাও।
ও পরোটা করবি না লুচি করবি রে?
তোমার কোনটাই ভরে দেবো।
কেন মুখে ভরবি, ওখানে কেন ভরবি? আ জায়গাতে
চিটিংবাজি ব্যবসা, চিটিংবাজি ব্যবসা, 1 কেজি ঘি এনে দাও, চিটিংবাজি ব্যবসা।
1 কেজি ঘিয়ে চিটিং বাজি ব্যবসা কিরকম কিনি আমি তো বুঝতে পারছি না, ভেঙে বল
ভগবান রে, কি গুদানি আমি পড়েছি।
কি করবো বল।
তুমি ঘিটা এনে দাও, তুমি যাবে হাটে আর আমি যাব মাঠে।
হ্যাঁ হ্যাঁ, মাঠে
তুমি হাটে, আমি মাঠে।
তুই মাঠে রোজগার করবি, আমি হাটে রোজগার করবো।
দেরা শালা, মাঠে গিয়ে যে তাল পুকুরটা পচা আছে, ওই পচা পুকুরের পাঁক তুলে আনবো,
হ্যাঁ, কি করবে?
পাঁক ডিরামে ভরে দেবো।
ও ওই ঘি থাকবে ওপরে আর তলায় থাকবে পাক।
পাঁক। এইবার গুদাপাড়া ডিরাম, এইবার ওই ওপর থেকে ঘিটাকে দেখাবে, লোকে বলবে ওগো সামনে পুজো,
শালি আমাকে মারবার ধান্দা করছে।
মারবার ধান্দা করি না, অত কেউ দেখবে না, ওপর থেকে ঘি নিয়ে দেখবে, ব্যাস তুমি আপনার কিনে দিয়ে ঘর চলে আসবে।
ওরে পাক দেখতে পেলে যে আমার পাক বার করে ছাড়বে।
আরে বাবা, পাঁক তো থাকবে তলায়, ঘি তো থাকবেই ওপরে।
হ্যাঁ, তাহলে ওই টিন সমেত মানে ড্রাম সমেত বিক্রি করবো।
হ্যাঁ, এবার লোক কি আর ভেতরে ঢুকবে?
যদি ঢুকোয় কিছু,
না গো না, ওপর থেকে চেকে বলবে নিন দাদা দেখুন।
আমি বলবো 1 নম্বর ঘি মশাই, আমার বাপ দাদা 14 পুরুষ ঘি ব্যবসা করে, খুব ঝাড়ি মারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই টিন সদ্য আপনি নিয়ে নেন, দেখবেন আপনিই জিতে যাবেন।
হ্যাঁ। আর যদি ধরা পড়ে যাও, কথার কথা, ওরা যদি তোমাকে মারে আমাকে একটু ফোন করে বলে দিও, আমি তোমায় হসপিটালে ভর্তি করে দেবো।
তাহলে হ্যাঁ, ও বিশাল উপকার করবে। তোকে ডাকবো, তুই যে আমাকে হাসপাতালে টানতে টানতে যে ভর্তি করে দিবি।
হ্যাঁ, তাহলে আর দেরি নয়, সিধে চলে যাও হাটে, আর আমি যাব টিনটা নিয়ে মাঠে।
বেশ তাহলে চল। না বেশ, তাহলে দুজনে একসঙ্গে চল।
হ্যাঁ,
তোর নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, আর খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি।
আচ্ছা,
দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি। তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি। তোমার নীল দুপাটি চোখ। ধরো ব্যাপারটা।
খোপাটিতে তোমার রাজহংসী চলে মধুর পঙ্খী বলা, রাজহংসী চলে মধুর পঙ্খী বলা, চন্দ্রকলা অমুক তোমায় বাজায় প্রাণের বাঁশি।
আচ্ছা,
হেই তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি। তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি। তোমার নীল দুপাটি চোখ।
Running running running.
দেখে তোমার হাওয়ায় ওরা চোখ, মেঘ করেছে ভেবে করি অনেক সময় ভুল। দেখে তোমার হাওয়ায় ওরা চুল, মেঘ করেছে ভেবে করি অনেক সময় ভুল। তোমার উপর ভেবে মরি হয়তো লাগে মরি, রূপের বেভা মরি হয়তো লাগে মরি, না লাগলে কেমন করে তোমার কাছে আসি। বাবা বাবা তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি। তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি। তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি, খোপাটিতে লাল দুপাটি দেখতে ভালোবাসি। তোমার নীল দুপাটি চোখ, সে দুপাটি হাসি।